সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট তেবাড়িয়ার হাটে। আজকে আপনাদেরকে এই হাট থেকে মাছের দরদাম জানানোর চেষ্টা করব। আর এই হাটে প্রচুর মাছ আমদানি হয়, নদী, বিল, পুকুর সবখানকার মাছ পাওয়া যায়। শোলগুলা কত করে কেজি ভাই? এগুলো শোল 350 টাকা কেজি শোল।
350।
আর পাবদা কত করে দিচ্ছেন? 320 টাকা পাবদা। টেংরা
ট্যাংরা 1 কেজি 550 টাকা।
1 কেজি 550। ঠিক আছে। শোল মাছ কত করে?
350 টাকা কেজি।
350। পাবদা
পাবদা 340,
340। টেংরা
ট্যাংরা 600 টাকা কেজি।
600। আর এগুলো কি মাছ?
কাটা পাতা
কাটা পাতাশি। কত করে ভাই?
ওটাও 600 টাকা কেজি।
600 টাকা কেজি। ঠিক আছে, বেচেন। এই যে এখানে অনেক মাছ আছে দর্শক, এই যে দেখেন প্রচুর মাছ আছে।
এ ফুটি কত করে?
ভাই বেশি হয়ে যাচ্ছে আমার টাকা। হইলো আমার মেলা টাকা, ওই ছোট দুটো নামান, অত টাকা হচ্ছে না।
শিং মাছ কত করে?
1 কেজি 200 দাও, 1 কেজি 200 দাও।
1 কেজি 200 না? 1 কেজি 200 শিং মাছ। বোয়াল কত করে ভাই?
বোয়াল 300।
বোয়াল হচ্ছে 300, নদীর বোয়াল।
হ্যাঁ, নদী।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, খোলসা মাছ কত করে?
খলসা এটা 150 টাকা কেজি ভাই।
খোলসা 150 টাকা কেজি।
হ্যাঁ, 10 টাকা।
আর চাঁদা
চান্দা 80 টাকা পোয়া, 300 টাকা কেজি।
80 টাকা পোয়া, 300 টাকা কেজি। পুঁটি মাছ কত করে দিচ্ছেন?
পুঁটি 120 টাকা কেজি।
পুঁটি 120 টাকা কেজি। আচ্ছা, পুঁটি 120 টাকা কেজি।
তেলাপিয়া কত এটা?
তেলাপুয়া 150।
কম আছে?
আচ্ছা, তেলাপুয়া 150। আর টাকি মাছ কত করে ভাই?
টাকি এটা আপনার 400, এটা 350।
400 টাকা কেজি টাকি। কত করে দিচ্ছেন সিলভার?
240 টাকা দাদা।
240 সিলভার।
হ্যাঁ, এটা বড় 2.5 কেজি, 2 কেজি 800 700 গ্রাম করে ওজন।
আচ্ছা, বেচেন। বড় বড় শোল ভাই কত করে দিচ্ছেন শোল? 500 টাকা কেজি, বড় সাইজের।
হাট সপ্তাহে একদিন করে চলে, অনেকেই কিন্তু এই হাটের আশায় থাকে। ওই হাটে একটু তারা একটু কম রেটে মাছ কেনার জন্য আসে। এখানে আমরা দেখি কত করে যাচ্ছে। ভাই কত করে দিচ্ছেন? এই যে মাছ চলে যাচ্ছে ভাই, 350 টাকা কেজি শিং মাছ। ঠিক আছে। ইসা মাছ কত করে? ইসা চিংড়ি
800 টাকা কেজি।
কত?
800 টাকা।
800 টাকা কেজি চিংড়ি মাছ। এখানে দেখছি বোয়ালও আছে একটা বড়।
এখন ঘাটের দিকে তেলা পেলেন লিয়াসান বাইক যাই।
ভাই মাছের বাজার কেমন মনে হলো আপনার কাছে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, টাটকা মাছ একবারে ভাই।
কি মাছ ভাই এগুলো কত করে ছোটগুলো?
40 টাকা কেজি।
140 টাকা কেজি।
40 40।
40। আর এটা কি মাছ কত করে দিচ্ছেন ভাই?
এটা বাটা ভাই 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ঠিক আছে। বাটা কত করে?
150 টাকা কেজি।
আর এটা কি মাছ? এটা মিনার কাপ কত করে? 200। আর পাঙ্গাস কত দিচ্ছেন? আচ্ছা 150 টাকা কেজি। পাঙ্গাস এখন জাতীয় মাছ। বড় বড় পুঁটি কত করে ভাই?
আর 350 টাকা ভাই।
কুচি?
বলছে 800 টাকা।
আচ্ছা ঠিক আছে। কি মাছ ওগুলো ভাই?
ভাই এটা ফলের মাছ ভাই,
ফলই মাছ। কত করে?
360 টাকা কেজি ভাই।
360। ফলই হলো 360 টাকা কেজি।
আরে এটা আমি 200 টাকা থেকে কত নামিয়েছি, 150 টাকা কেজি। কই দিয়ে দিয়ে যা আছে সব।
কত করে দিচ্ছেন ইলিশ?
এটা আপনার দিচ্ছি 550 টাকা কেজি, হাফ কেজি ওজনের।
550 টাকা কেজি, হাফ কেজি ওজন আছে না?
হ্যাঁ, 450 টাকা কেজি, 450।
450। এগুলো কি মাছ?
এটা আপনার জাতরি মাছ, এটা বেচছে আপনি 100 টাকা কেজি,
কত করে? আচ্ছা আচ্ছা। আর টোনা ফিশ কত করে?
ওনা বেচছে আপনি 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বেচেন। হাটে প্রচুর মাছ আমদানি হয়, এখানে বেশ বড় বড় মাছ আছে দেখছি। দেখি দেখি দেখি,
বড়া 300 একদম।
300 টাকা,
হাঙ্গেরি হাঙ্গেরি 10 টাকা নেন, 10 টাকা।
300 টাকা। তো দর্শক, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে, আপনাদেরকে এই যে মাছের বাজারের যে ভিউটা দেখানোর চেষ্টা করছি। পুরাটা বাজার হচ্ছে মাছের বাজার। রাস্তার দিক থেকে নেমেই, রাস্তা থেকে নেমেই কিন্তু মাছের বাজার পেয়ে যাবেন। রাস্তার দক্ষিণ সাইডে মাছের বাজার, প্রচুর মাছ আমদানি হয়। ভাই কত করে দিচ্ছেন তেলাপুয়া?
তেলাপিয়া 200।
200, বড় বড় সাইজের। মিনার কাপ কত দিচ্ছেন?
220।
220।
পাঙাশ 180 টাকা কেজি ভাই।
180 টাকা কেজি, বড় বড় সাইজের পাঙ্গাস, 180 টাকা কেজি পাঙ্গাস, 180 টাকা কেজি হবে হচ্ছে পাঙ্গাস। তো দর্শক, আজকে আমি অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল।